স্বাদ এবং সুগন্ধে ভরা এই ইলিশ মাছকে আজকে সর্ষে ইলিশ বানাবো। তোমরা হয়তো অনেকে ইলিশ মাছের ঝোল খেয়েছো, বেগুন দিয়ে ইলিশ মাছ খেয়েছো, ইলিশের তেল ঝোল খেয়েছো। তো আজকে আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, পাঁচশো ইলিশ মাছ রয়েছে এখানে। কত ওজনের ইলিশ এটা সেটা ঠিক আমার জানা নেই, আমার হাজব্যান্ড জানে। তো আমি বলবো যারা ইলিশ মাছ খেতে চাও বা ইলিশ মাছ খাবে ভাবছো, তারা একটু বেশি করে দাম দিয়ে বড় ইলিশ মাছ নিয়ে আসবে। বড় ইলিশ মাছ যদি রান্না করে খাও তার টেস্টই আলাদা, কিন্তু ছোটোখাটো ইলিশ মাছ এনে পয়সা নষ্ট করে একদমই লাভ নেই। তো আমি প্রথমে ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে নেবো, একদম শর্টকাট রান্না দেখাবো। ইলিশ মাছগুলো যখন ধোয়া হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, তার সাথে সামান্য পরিমাণে হলুদ। সাধারণভাবে আমরা সমস্ত হাউসওয়াইফ জানি লবণ হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হয়। যদি তিনজনের সংসার হয় তাহলে তিন কৌটো চাল দিয়ে দেবে, আর যদি দশজনের সংসার হয় দশ কৌটো চাল দিয়ে দেবে, কারণ ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেতে গেলে ভাতে কম পড়ে যেতে পারে। তো এখানে থালার মধ্যে ঠকাঠক ইলিশ মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত ইলিশ মাছ লবণ হলুদের সাথে খেলা করছে ততক্ষণ আমি কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটু তেল। তারপরে মাছগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আলাদা করে তুলে রেখে দিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে পোস্ত, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষে বাটা দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে ভালো করে ফুটিয়ে ইলিশ মাছগুলো দিয়ে এক ফোঁট দিয়েই নামিয়ে নিলাম, বেশি ফোটানোর দরকার নেই। সামান্য একটু ব্লগ ভিডিওতে তোমাদের সব কিছু শেয়ার করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো এখানে আমাদের বাড়িতে কিছু ইট এসছে, তো সেগুলোকে দেখে নাও। তারপরে ইট দেখে আসা মাত্র সোনার জন্যে ভাত আর ইলিশ মাছের ঝোল দিয়ে দিলাম, সোনা নিয়ে চলে গেল। আজ সকালে তেমন কিছু খাওয়া হয়নি, তার জন্য রাজের খিদে আরও বেড়ে গেছে। দেখেছো, দু গ্লাস জলই খেয়ে নিল। আর ইলিশ মাছের ঝোলটার কালারটা দেখো। আমি শেষ মুহূর্তে ভেবেছিলাম তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, তো ইট আসাতে সব কিছু গন্ডগোল করে নিল। কালারটা দেখেছো, সেই হয়েছে। তারপরে আজকে আমাদের বাড়িতে ঠিক কী হচ্ছে তোমাদের সাথে আমি বলেছি যে পরপর সব তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো যে ট্যাঙ্কি হচ্ছে, ওই ট্যাঙ্কির ঢালাইয়ের জন্যে আজকে সব পাটা টাটা দেওয়া হচ্ছে। তো পাটা দেওয়া হয়ে যাবে, কালকে যথারীতি ট্যাঙ্কি ঢালাই হবে।
হাই গাইস, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আজ হলো নবমী। আর নবমীর দিন আমি এই যে একটা কানের পরে নিয়েছি, সুন্দর দেখে। কিনে রেশমি চুড়ি, যাবো চলে বাপের বাড়ি। তো এখন যাব কোথায়? ঠাকুর দেখতে। তো আমি যেখানে যেখানে যাব তোমাদেরকেও নিয়ে যাবো, ঠিক আছে?
এখন আমি চলে এসেছি আমাদের অঞ্চল পাড়ায় ঠাকুর দেখতে, বেথুয়াডহরি অঞ্চল পাড়ায়। ঝলকে চোখ ফেরানো যাচ্ছে না।
তো এখান থেকে আমি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এতটা ভিড়, এতটা ভিড় যে ভিড় ঠেলে আমি যেতে পারছি না। আমার আগে সোনা চলে গেছে, তো আমি ভাবছি সোনা কি হারিয়ে গেল, সর্বনাশ, আমি বাড়ি ফিরবো একা, সোনাকে না নিয়ে বাড়ি ফিরলে আমি তো বাড়িই ফিরতে পারবো না। এখন চলে এসেছি আমি আমাদের বেথুয়াডহরি থানার অপোজিটে, যেখানে তোমরা আমাদের মুনমুন শাড়ি সেন্টার দেখো ওইখানে। তো মুগ্ধ করে দেবে এই ঠাকুরটাকে এক ঝলক দেখলে, তুমি চোখ ফেরাতে পারবে না। দেখো মনে হচ্ছে সোনার ঠাকুর, সোনা দিয়ে বাঁধিয়ে এনেছে। আর প্যান্ডেলটার না কোনো লাইটিং নেই, ঠাকুরের লাইটে পরিবেশটাই আলোয় আলোকিত হয়ে রয়েছে।
নাচুন নাচুন নাচুন।
তারপরে এখান থেকে আবার চলে যাচ্ছি। যতই যাই না কেন মনে হচ্ছে একটা ঠাকুর দেখে অন্য ঠাকুরটার কাছে কি যাব, সেই ঠাকুরটার থেকে বেরিয়ে যেতেই পারছি না। এত সুন্দর সুন্দর এইবার আমাদের বেথুয়াডহরিতে ঠাকুর হয়েছে। আর আজ হচ্ছে নবমী, নবমীতে আমরা খিচুড়ি প্রসাদ খাই অনেক জায়গায় ঠাকুর দেখতে গিয়ে। তো আমার সোনা বলছে যে নবমীতে ঠাকুর দেখতে গেলেই তুমি খিচুড়ি প্রসাদ খাইয়ে নিয়ে বাড়ি চলে যাও, কিন্তু মোটেই না, আমরা আইসক্রিম খেয়েছিলাম, আবার বাড়ি গিয়ে চিলি চিকেনও খেয়েছিলাম। বাচ্চাদের কথা শুনলে সত্যি মনে মনে এত হাসি পায়। আমি না ঠাকুর দেখতে গেলে আমি আমার নিজের থেকে অন্যদের বেশি দেখি, তোমরাও কেউ তাই দেখো, সত্যি কথা বলবে। তো এই ঠাকুরটাকে দেখো, দেখলে মন ভরে যাবে। ঠাকুর যখন আমরা দেখতে যাই ঠাকুরকে তো দেখি, কিন্তু চারিদিকের মানুষ কী ধরনের শাড়ি পরেছে, কী ধরনের গয়না পরেছে, এগুলোকে আমরা দেখি না। সত্যি কথা বলবে, দেখো কি দেখো না। তো এখন আমরা সিংহের সাথে কয়েকটা ছবি তুললাম। তো আমিও এখানে সিংহের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। সত্যি মনে হচ্ছে যেন জঙ্গলে চলে এসেছি আর সিংহের পাশে আমি বাস করছি। সিংহকে তো আর ছুঁতে পারবো না, তো এখানেই একটুখানি দেখে নিলাম ভালো করে। সো গাইস, আজকের মতো ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। তো ব্লগটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো প্লিজ। এতক্ষণ থেকে তোমাদের ব্লগ ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক thank you so much. কিছু জিনিস আমরা না চাইলেও আমাদের সামনে চলে আসে, কিন্তু আমরা সেটাকে এড়িয়ে যেতে পারি না, তাই না? এটা কি তোমাদের পরের ব্লগ ভিডিওতে বলে দেবো, ঠিক আছে?
এখন রাত হয়ে গেছে, রাত পৌনে নটা বাজে। আমার হাজব্যান্ড এনেছে রুমালি রুটি, এতগুলো রুমালি রুটি আমাদের সবার জন্যে।
এইভাবে ছড়িয়ে গেলাম, ঠান্ডা হয়ে যাবে।
তো তার জন্যে তো আমি মাত্র দুটো রুমালি রুটি নিলাম। আর এখানে আছে দশটা এনেছো মনে হয় না?
হ্যাঁ,
কত করে নিয়েছে? একশো টাকা? হাই ভগবান, পয়সা খাওয়া। একটু নিচে রুটিটা দেখা। হুম, যদিও শখের দাম লাখ টাকা। ওরে বাবা, উড়ে গেল। এর মধ্যে আছে চিলি চিকেন, তো এটা এখন খাওয়া হবে।
চামচ আনতে হবে।
চামচটা নিয়ে মা। তো এখান থেকে আমি একটু চিলি চিকেন নিয়ে নেব। বাইরের খাবারে প্রচুর, এটা দেখা যাচ্ছে। হুম, তো এখান থেকে আমি একটুখানি চিলি চিকেন নিয়ে নিচ্ছি। আর একটু এদিকে ঘোরা। হুম, ব্যাস একটু। তো দেখি কেমন টেস্টি দেখি। রুমাল রুটি আমি ওই বিয়ের অনুষ্ঠান ছাড়া দুই একবার মনে হয় আমার হাজব্যান্ড এনেছিল, খাওয়া হয়েছে, তাছাড়া হয়নি। অসাধারণ খেতে চিলি চিকেনটা। চিলি চিকেনে কত নিয়েছে গো?
কি?
চিলি চিকেনটায় কত নিয়েছে?
একশো তিরিশ টাকা।
আমাদের ডিনার হচ্ছে ময়দা রুটি, রুমালি রুটি, এখানে আছে ভুজিয়া। সোনা, আমি তো ঝালে খেতে পারছি না।
আজ হলো নেক্সট ডে, কালকের ভিডিওটা এন্ড করা হয়নি তাই এন্ড করছি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওর সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। আর এখানে আমি চিড়ে ভাজা, চানাচুর, লঙ্কা নিয়ে নিয়েছি সকালবেলা খাবার জন্য। টাটা।